বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
বেলডাঙ্গা চক্রের 30 নং আণ্ডিরণ প্রাথমিক বিদ্যালয়ে মহাসমারোহে 78তম স্বাধীনতা দিবস উদযাপন করা হলো। জাতীয় পতাকা উত্তোলন করে শিশু সংসদের প্রধান মন্ত্রী অর্পণ মণ্ডল, সহযোগিতা করেন খাদ্যমন্ত্রী দীপ মণ্ডল ও সহশিক্ষক রাজেন্দ্র প্রামাণিক।
শ্রেণীর ছাত্র, আমি একটি আবৃত্তি করব। আবৃত্তির নাম পতাকার পাঁচ রং, কবি সুকান্ত ভট্টাচার্য। বলো তো দেখি মোদের পতাকায় কয়টি রং আছে? শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে। একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে, তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে। শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে, পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু হাসে। কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি। শিক্ষক রেগে বলেন হেঁকে, বোঝাও কি করে পাঁচটি? মাথা নিচু করে ভয়ার্ত স্বরে, ওপরে গেরুয়া, মাঝখানে সাদা, সবুজ আছে তার তলে, আর আছে আঁকা গোলাকার চাকা, নীল রং আছে এতে। শিক্ষক বলেন, এটিকে ধরলে তবুও হয় চারটি। অবুঝ শিশুটি বলল তখন, রং আছে আর এক, লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে। বাবাকে যখন আনলো ওরা কফিনে ঢাকা খুলে, জড়ানো রয়েছে দেহখানা তার পতাকার ফুলে। ওই পতাকার মাঝে ছিল লাল ছোপ ছোপ ওই পতাকার মাঝে, এই নিয়ে হলো মোট পাঁচটি, এবার তো ঠিক আছে। অবুঝ শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বুক, অশ্রু এলো নয়ন ভরে, শুকনো হলো মুখ। আজও যারা দেশের জন্য করছে বলিদান, স্বাধীনতা শহীদ সম তাদের অমর প্রাণ। আর স্বাধীন হয়েছে পেরিয়ে গেছে 74টি বছর, দেশ বাঁচাতে যাচ্ছে জীবন, রাখছে কি তার খবর?
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।